আমি আগে যাচ্ছিলাম, তারপরে আমি অ্যাঙ্কার হয়েছি, আবার এখন জাজ জাজিং করছি। চারিপাশে যা অবস্থা, যা সব দিকে ইয়ে, we are also very stressed about everything, about work, personal life. এখানে you can be yourself. আমার মনে হয় সবার মধ্যেই বাচ্চা থাকে, যেরকম এমজির মধ্যেও একটা বাচ্চা আছে।
Welcome to IncodaTV. এই মুহূর্তে যে মানুষটি আমার সঙ্গে রয়েছে তিনি ছোট পর্দায় আছেন মানে কিন্তু একটা বিশাল মজাদার ব্যাপার। না না দেন যীশু সেনগুপ্ত। কেমন আছো যিশুদা?
খুব ভালো আছে, খুব ভালো।
এই সঞ্চালক থেকে বিচারক, এই বিষয়, এই জার্নিটা বরঞ্চ একটুখানি জানবো।
আমি প্রথমে বহু বছর আগে, আমি এমজিও ছিলেন সেখানে, টু থাউজেন্ড ইলেভেন বা টুয়েলভ হবে, আমি অর্পিতা আর রচনা যাচ্ছিলাম এবং এমজি ছিল, সেখানে ওই কেকে ছিল। তো সেটা অনেকেই জানে না। তো এটা বোধহয় পাঁচ নম্বর বা ছ নম্বর ইন্টারভিউতে বলছি যে আমি আগে যাচ্ছিলাম, তারপরে আমি অ্যাঙ্কার হয়েছি, আবার এখন জাজ জাজিং করছি।
তো তুমি কোনটা বেশি এনজয় করছো করেছো আর কি, সঞ্চালনা নাকি এই বিচার?
আমি I enjoy working, so I enjoy working on on non non fiction because এখানে you can be yourself as a জাজ অলসো. কারণ এটা এই এটা খুব সিরিয়াস কোনো শো নয়, এটা মজার, এখানে প্রচুর মজা হয়। ইয়েস, কম্পিটিশনটা সিরিয়াস হয়, বাট আদারওয়াইজ প্রচুর মজা করি আমরা। যখন আমি অ্যাঙ্কারিং করি তখন এমনিতেও মজা করি। So I I enjoy doing on non fiction.
আচ্ছা, এই যে এই সময় মানে এই শোটাতে তো বিভিন্ন বয়সী বাচ্চারা রয়েছে, তাদের সঙ্গে থাকতে থাকতে কি তোমরাও বাচ্চা হয়ে যাও নাকি সেই টিচার ব্যাপারটাই থাকে?
আমরা তো টিচার নই, টিচার আলাদা, যারা কোরিওগ্রাফার তারা teacher. We are out there to জাজ ইন the sense যে কোথায় ভুল হচ্ছে সেগুলো ধরিয়ে দেওয়া, যেগুলো আমাদের মনে হয়। তো সেই জায়গা দাঁড়িয়ে কিন্তু ইয়েস, আমার মনে হয় সবার মধ্যেই বাচ্চা থাকে, যেরকম এমজির মধ্যেও একটা বাচ্চা আছে, মিঠুনদার মধ্যে, আমাদের মধ্যেও আছে। তো সবার মধ্যে একটা এ আছে, সেটা এখানে বেরিয়ে আসে because we are with the kids. এখানে আমরা নিজেরা প্রচুর মজা করি, ঠাট্টা করি, তো সেটা আমার মনে হয় বেরিয়ে আসে।
আচ্ছা, তোমার সঙ্গে রয়েছে শুভদি, কৌশানিদি, তোমাদের তিনজনের মধ্যে খুনসুটিটা কিরকম জমে উঠেছে?
আমরা প্রচণ্ড মজা করি। আমরা আমাদের শুটিংয়ের হলে, অঙ্কুশ আজকে নেই, অঙ্কুশ, আমি, কৌশানী, শুভশ্রী, আমরা সবাই প্রচুর মজা করি। আমরা আড্ডা ফাড্ডা মারি এখানে, যখন রিহার্সালস হয় তখন আমরা মজা করি, মিঠুনদার সাথে আড্ডা মারি। So we we do that.
তুমি যেরকম ভাবে সবার লেগপুল করো, তোমারও সেটাই করা হচ্ছে যেটা দেখলাম আর কি।
এটা আগেও হতো, এটা আগেও হতো, ডান্স বাংলা ডান্স চিরকালই হয়ে এসছে।
হ্যাঁ,
So but I enjoy it, I really enjoy it.
এখন অবধি মানে এই ডান্স বাংলা ডান্সে এসে এত মানুষের সঙ্গে বাচ্চাদের পারফরমেন্স থাকে সবার সঙ্গে, আর সব থেকে বেশি প্রাপ্তি বলে কি মনে হয় এক্ষেত্রে?
ভালো সময় কাটানো, আমার মনে হয় খুব এই এই শুটিংগুলোর দিকে আমি তাকিয়ে থাকি, স্পেশালি dance Bangla dance shooting যখন হয়, কারণ you enjoy thoroughly. And আমার মনে হয় এখন চারিপাশে যা অবস্থা, যা সব দিকে ইয়ে, we are also very stressed about everything, about work, personal life, সব কিছু নিয়ে এত সবাই, প্রত্যেকটা মানুষের জীবনে কিছু না কিছু সমস্যা আছে। তো এরকম একটা জায়গায় এসে যেখানে তুমি শুধু হাসতে পারো, আনন্দ করতে পারো, একটু ভালো সময় কাটাতে পারো, এর থেকে আনন্দের আর কি আছে?
আচ্ছা, বিচারক হিসাবে কি কোথাও গিয়ে বিষয়টা খুব চ্যালেঞ্জিং বলে মনে হয়?
একদমই না, একদমই না। চ্যালেঞ্জিং না। If you're honest about your work, what you're doing is, if you're doing it honestly, তাহলে চ্যালেঞ্জ মনে হয় না।
আচ্ছা, তোমার খুব প্রিয় কন্টেস্টেন্ট সে যদি একটু আহ, মানে খারাপ পারফরমেন্স করলো বা একটু অন্যবারের তুলনায় ভা- সেই ক্ষেত্রে বলতে কি খারাপ লাগে তাকে?
আমার জেনারেলি বলতে খারাপ লাগে। আমার কোনো favourite as such favourite contestant নেই, আমি সেই দিক দিয়ে খুব ডিট্যাচ থাকি। বাট ইয়া, বলতে আমার খারাপ লাগে, সে বড় হোক, ছোট হোক, বাচ্চা হোক, মানে বলতে খারাপ লাগে যে এইটা খারাপ হচ্ছে বা এই জায়গাটা ঠিক হচ্ছে না। But then you have to say it, you can't help it, that's my job. ওই জন্য আমার টাকা দিচ্ছে।
এমজির সঙ্গে কেমিস্ট্রিটা একটুখানি জানতে চাইবো, তোমাদের তো দারুণ খুনসুটির আর কি একটা বিষয়।
আমি এই লোকটাকে ছাব্বিশ বছর, পঁচিশ ছাব্বিশ বছর চিনি, সুতরাং আজকের সম্পর্ক নয়। তো সেই সম্পর্কটা বেরিয়ে আসে। প্লাস এখানেও he is playing a part, I am playing a part. তো এই এই জায়গা থেকে নিজেদের নিজেদের জায়গায় দাঁড়িয়ে আমরা প্রচুর মজা করি। So we have a lot of fun, not only here, anywhere we meet, মানে we are we are basically fire on ice.